আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের 32 নম্বর পেজে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সমাধান করার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বারটা অন করে রাখবেন। তাহলে চলুন আমরা আমাদের মূল যে কাজ সেটি চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের 32 নম্বর পেজে যে ম্যাথটা আছে, প্রথম যে ম্যাথটা 32 নম্বর পেজে প্রথমে আমরা ভাগশেষ বের করব। তো ভাগশেষ দেখতে নাম্বার এবং ডিভিজার, অর্থাৎ যে নাম্বার আছে ভাগ আর ডিভিজার আছে কাকে দিয়ে ভাগ দেবেন সেটি, আর মোট ফর্মুলা দিয়ে ভাগশেষ বের করা হয়। আমরা জানি যে কোনো ফর্মুলা ব্যবহার করার পূর্বে আমাদের অবশ্যই সমান সাইন ব্যবহার করা হবে, সমান বাদেও আর একটা সিম্বল বা সাইন ব্যবহার করা, সেটা প্লাস সাইন। তাহলে আমরা দিচ্ছি মোড, MOD mode লেখার পরে ট্যাব প্রেস করবো। ট্যাব প্রেস করার পরে আমাদের এরকম দিলে কিন্তু হবে না, এরকম দিলে কিন্তু আমাদের মোড ফর্মুলা কাজ করবে না। আমরা কি করব, সিঙ্গেলভাবে ক্লিক করব। সিঙ্গেলভাবে ক্লিক করার পরে আমরা 12-তে ক্লিক করলাম, তারপরে কন্ট্রোল প্রেস করে আপনার 4-এর উপর ক্লিক করলাম। তো দেওয়ার পরে এখন কি দেবো, ইন্টার প্রেস করলাম। তো এটার কোনো ভাগশেষ থাকে না, এই জন্য 0 আসছে। আমরা যদি নিচের দিক টেনে দিই তো এটার ভাগশেষ থাকে 2 দিয়ে যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে থাকে হলো 1 ভাগশেষ থাকে। তো এটা যদি আমরা দিই ভাগ দিই 3 দিয়ে -2 দিয়ে যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে -1 থাকে। তো এই 7 দিয়ে যদি মনে করেন 54 দিয়ে ভাগ দিই তাহলে ভাগশেষ থাকে 5। তো এটা হচ্ছে মোট ফর্মুলার কাজ হচ্ছে কি যে আপনার ভাগশেষ বের করা। এখন দ্বিতীয় নাম্বার যে পেজ ম্যাথ, সেটা হচ্ছে কি আপনার যে রাইট বা left থেকে যদি আপনি কোনো অক্ষর রাখতে চান, যেমন সমান LEFT left, দেওয়ার পরে ট্যাব টেক্সট। তো এই টেক্সট হচ্ছে আপনি কোন সেল বা কোন কলাম থেকে নেবেন সেই সেলটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কমা, কমা দেওয়ার পর নাম্বার ক্যারেক্টার, আপনি left থেকে কত ক্যারেক্টার রাখতে চাচ্ছেন। তো আমি 3টা ক্যারেক্টার রাখতে চাচ্ছি, আমি নিউ রেখে 3টা রেখে জাস্ট ইন্টারপ্রেস করি। আপনি যত রাখবেন ক্যারেক্টার তত লিখে দিলে সেই কটা অক্ষর কিন্তু বাম থেকে আপনার কিন্তু থেকে যাবে। এখন যদি আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করা দেখেন যে বাম থেকে কিন্তু আমার 3টা কিন্তু সংখ্যা থেকে গেছে। এখন তৃতীয় যে ম্যাথটা, এটা হচ্ছে আমরা রাইট, অর্থাৎ ডান দিকে থেকে যদি আমি 3টা অক্ষর রাখতে চাই তাহলে সমান রাইট, রাইট ফর্মুলা লেখার পর ট্যাব প্রেস করবেন, টেক্সট, এই কোন সেল বা কলাম থেকে নেবেন আপনি বা রো থেকে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কমা প্রেস করবো, কমা প্রেস করার নাম্বার অফ ক্যারেক্টার, কত নাম্বার ক্যারেক্টার আপনি রাখতে চাচ্ছেন রাইট থেকে, তাহলে আমি 3টা দেওয়ার পর ইন্টার প্রেস করলাম। দেখেন 3টা করে কিন্তু আমার কি থেকে যাচ্ছে, যে আমার ওয়ার্ড কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ left এবং রাইট থেকে আমরা কিন্তু কি করা শিখলাম যে ওয়ার্ড বা সংখ্যা রাখতে হয়, সেটা কিন্তু আমরা রাইট এবং left ফর্মুলা দিয়ে শিখে গেলাম। এবং মুড ফর্মুলা দিয়ে আমরা কি শিখলাম যে কিভাবে আমরা ভাগশেষ বের করতে পারি। তো এটা ছিল আজকে আমাদের 32 নম্বর পেজের ম্যাথ। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।